মামা ইয়া দেন,
যে কোনো এক কালার দিতে পারবে
কি দিছো তুমি?
দাঁড়া, আমার থেকে জিরো ছেড়ে দিতে হবে।
এ তুমি কি করতেছ?
না, যে কোনো এক কালার দিতে পারবে।
না না, আমি যেটা বলি এটা দিতে হবে, আমি যেটা বলি এটা না দিলে শেষ।
কালার না,
তাহলে আপনি ইয়া কালার দেন, তাহলে
না থাকলে
লাল কালার দেন, লাল কালার, লাল কালার দেন।
কেন লাল কালার কেন? এখানে এটার মানে কি?
না,
এখন যেটা দিছে এটার মানে কি?
এটা মানে হচ্ছে যে কোনো এক কালার দিতে পারবে।
হুম, এটা হলো ইয়া কার্ড, যে কোনো মানে আমি আমি আপনাকে যে কার্ড দিতে বলবো এটা দিতে হবে।
মানে এখান থেকে যা ইচ্ছা তাই ইচ্ছা দিতে পারবো না? হ্যাঁ, তুমি যেটা বলবে সেটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিতে না হারলে এখান থেকে নিতে হবে।
তোমার কথা মতো দিব কেন? আমি আমার মতো দিব না?
না,
তো
অনেকজন অনেক নিয়মে খেলে কিন্তু।
এটা তো শয়তান না খেলা।
অন্য খাবার দিতে পারবো না,
না, সংখ্যা মিললে হবে, না হয় অন্য কালার।
হ্যাঁ না, সংখ্যা একই হলে হবে।
তার জন্য বাজে।
আবার দেখছেন এরকম কার্ড নিতে নিতে মারেন নেই,
তুমি এখন কার্ড নিছো কেন?
বারো বাদ দেন। হ্যাঁ মিল নেই, কোনো কিছুর সাথে কোনো কিছু মিল নেই।
আদনান কি করতেছে যে? সরাইয়ে
দি ফেলা না, যে কোনো সময় দেওয়া যায় না, মিল থাকতে হবে না সাথে।
রিভার্স যে কোনো সময় দেওয়া যায়।
দিতে হবে না। এখন কে মারবে? কে দিবে?
ছোট মামা রিভার্স কানেক্ট দিয়েছে, কারো মিল দিল নেই।
হ্যাঁ, আপনার ব্যথা পাচ্ছে তো।
হুম,
এই দেখি দেখি এগুলো কি, দেখি দেখি এগুলো কি,
কে এটা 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 নেওয়ার পর দেখছি যেটা
না, নেওয়ার পরে, নেওয়ার পরে দেখছে, নেওয়ার পরে দেখছে।
কি এগুলো কতগুলো কার্ড উল্টা কেন হয়ে গেছে, সোজা হয়ে গেছে। সরে ইয়ে
আচ্ছা এগুলো বাদ দাও, এগুলো রেখে এক সাইডে রেখে দাও, এতগুলো কার্ড লাগবে না, রেখে দাও, এক সাইডে রেখে দাও এগুলো।
আর তোমার আরো বেশি লাগবে,
আমার থেকে না থাকলে
মারো, তুমি মারো, তুমি দাও, না থাকলে তুমি ওখান থেকে নিতে হবে আর কি।
কি রে,
এখান থেকে নিতে হবে।
একটা নিয়ে দে। নো,
নেই।
নাই না, না থাকলে আর নিতে হবে না।
হুম, আবার নাও, আবার নিতে হবে, মানে শেষ না?
হ্যাঁ
আচ্ছা তুমি করো, তুমি দাও এবার।
বোকা দিবে, বোকা দিবে।
নাই,
একটা একটা
তাহলে এবার আমার আমার পালা না?
হ্যাঁ আমরা থেকে না থাক, আমরা আমাদের তো আছে।
দাঁড়া,
এটা হলো সিক্স, ওইটা আর হলো নিচে যেটা দাগ নাই এটা হলো সিক্স নয়, চিহ্ন সিক্স আর নাইনের। এই আল্লাহ, সিক্স সিক্স চিকু চিকু
নাই।
কান ইয়া ভালটা দি ইয়ে হলো দাও।
দাও, ইয়েলো ইয়েলো ইয়েলো। মামা আপনার মায়ের গেছে গা, মারি না শুনো মারে।
তুমি এলে দিছো?
আবার স্কিপ।
এই আমার কি স্কিপ করে দিছো আবার না? তুমি এটা আমার সাথে কেন সত্যতামি করতেছো?
চু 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 চু, দেখো কালার মিলে গেছে।
হ্যাঁ মারো,
আদনান খেলতে পারতেছে না, এই জন্য বেশি করতেছে।
মামা আবার দাও।
ফোর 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 মিলে দিছি।
দাঁড়াও তাহলে, আমার ইয়েলো আছে।
কি
আচ্ছা তো আল্লাহ সরি
আগে থেকে মারছো কেন তুমি?
আছে
দাঁড়াও আদনান দুষ্টুমি করিও না।
Hello, hello, hello.
এখন বাবু তাও নাও।
নাই আমার থেকে।
না ওমা।
এই উল্টা হয়ে গেছে।
আচ্ছা অনেকগুলো আছে তোমার।
আমার তো তো নাই।
ও হলে বলিও, দুইটা থাকলেও না বলতে হবে।
হ্যাঁ আপনার আমি বলি মামা,
নাই
শেষটার আগে, শেষটার আগে।
আপনারা যদি আমি যদি ওনা না বলি তাহলে আমার থেকে নিতে হবে, মনে রাখেন।
হুম,
তা তো তো আমি হতো তেমন
দেন দেন দেন। হ্যাঁ না শেষটার আগে মানে দুইটা থাকলো, তার থেকে দুইটা আছে, এমন করে রাখবে যাতে কেউ না বুঝে দুইটা আছে
না না, শেষটার আগে, শেষটার আগে
তা তো দিয়ে না, আমার থেকে দুটো না, এটা এখন নিচ্ছি না,
দুইটা। আর তুই কেন পিছনে আছে আমি দেখতেছি এখন না না তো তোমার থেকে তো মিল নেই, দিতে হারো নাই।
এক দুইটা একসাথে মিল থাকলে
না দুইটা একসাথে না, লাস্ট দুইটা কার্ড যখন থাকবে তখন হলো উনো এটা বলতে হবে দেওয়ার আগে।
দিয়ে নাকি
বুঝি না
হ্যাঁ আচ্ছা আমি দেখাবো দেখাবো।
দিয়ে বলতে হবে যে দেওয়ার আগে না।
মামা মারেন মামা আপনার।
কার এখন কার? আমার কেমনে? আবার বলো, কখন কখন কট হয়?
হ্যাঁ পারবে পারবে। মানে যখন হলো আমার ওখানে আমি এখন দিচ্ছি, আপনি যদি কট বলে দেন,
শঙ্কা পাল্টা দিছে,
হুম,
মানে তুলছি, আপনি যদি কট বলে দেন তাহলে কি আমার থেকে
কালার পাল্টা দিছে,
মা
একটা নিতে হবে।
দাঁড়াও, কেন উনোর পরে ও মারছে কেন আবার?
হ্যাঁ হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি না একটা উনো।
তো উল্টো কেন গেছে?
হ্যাঁ না আপনি রিভার্স দিয়েছেন না,
তোমার তোমার থেকে দিতে আসবে না? আমি রিভার্স দিছি কই?
অনেক আগে দিছিলেন না, তা আমরা
<laughs> আচ্ছা স্কিপ করছি।
লাগাই ফেলছে আর আর বাবু ফেলা এইখান six
কি খালার দিয়ে ভরে দেয়?
Red, red, if you have red then submit.
Cut cut বলেছি, কাট বলেছি, না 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 কাট বলেছি, তুমি যখন কাট দিয়েছো তখন কাট
উনো উনো উনো
কট কেমনে বলবে?
বলেছি। সেখানে মিলছিল উনো বলতেছিল,
কট
এটা এটা আছে
তো এটা দাও না, এটা লাল ছিল আমি নিছিলাম দিয়ে রাখে দিছি আবার লালিটা। আচ্ছা লালিটা দাও, চলো বারো মামা দেন,
রেড না,
বাবা এদিকেও দিতে হবে নাই।
তোমার তো এখন শেষ হয় না,
বড় মামার মায়ের এখন
ওয়েট এ মিনিট।
কালার পাল্টা দে তার বিয়ে আবার আমি কট করে দিন তোমার কট কট কট
না প্রশ্ন হবে
কট কট
কালার পাঠিয়ে দিলে আমার থেকে নিতে হবে এখান থেকে।
নইলে আলু উঠে দেবো।
কট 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 কট
কট কট কট কট
একটা আছে মাত্র, না একটা থাকলে হাজার কাট বাবা খাওয়া দিতে হবে না,
কট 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 কট। তো তখন তো আমার একটা ছিল তো।
তো তো তখন তো তোমার আমার একই অবস্থা।
দুইটা ছিল আমাদেরকে, দুইটা দুইটা।
দুটো করতে একটা মারবে আর একটা থাকবে, এরকম আর কি।
হ্যাঁ আর কি, তো আমাদেরকে আর কোনো কিছু নাই, তো আমি জিতছি তো শেষ, উইনার ইয়েস।
এটা কি কি বলছে লাগা মাথা,
হ্যাঁ
ও
উঠিবে। হ্যাঁ কে করবো
কি কি উঠছে?
যেটা আছে এটা দাও এখন
যেটা পয়সা শুনে দিবে আর কি।
আতাস তো
তো মারো, তুমি তো মারার সুযোগ পাইছো এখন।
মারো না তো
এই তুমি এখন তোমার হাতে কয়টা রয়ে গেছে দেখি।
শেষ, খেলা শেষ।
এক দুইটা, তুমি লাস্ট
তাহলে তুমি কি কি বলে যে হেরে
লাস্ট,
ফোর্থ
ও ফোর, তো মানে ও ও হারছে আর কি না?
আমি থার্ড
ফার্স্ট হয়েছে কে?
ফার্স্ট আমি আমি সেখানে
তুমি সেকেন্ড,
থার্ড।
আমি সেকেন্ড না থার্ড।
হ্যাঁ।
আসল
তুমি হাত তোলো, তুমি কত বলো, বড় করে বলো। হ্যাঁ বড় করে বলো।
ফোর্থ এরে গুড্ডু লাড্ডু, গুড্ডু লাড্ডু।
লাস্ট। তা আমি তো জানি না সেজন্য কি
আদনান কত? তুমি কত? তুমি কত হইছ?
ও মোবাইল দেখতেছে।
আমি খেলা জানি সেজন্য কি।
এই বলো না।
আচ্ছা এখন তো শিখছ।